শুভ সকাল। কাউন্ট ডাউন শুরু হয়ে গেছে। এই স্ট্যাটাস দেওয়ার পরে তাপসী তাবাসসুম উর্মি, এই নামটা মনে রাখবেন, তাপসী তাবাসসুম উর্মি, তাকে ওএসডি করা হয়েছে এবং প্রশাসনের কর্মকর্তারা যারাই এ সিদ্ধান্তটা নিয়েছেন তারা ভাবছেন এই বুঝি শেষ। আমি একটা কথা বলে রাখি আপনাদের, সেটা হচ্ছে যে তাপসী তাবাসসুম উর্মি একাই নয়। এখন পর্যন্ত যত সরকারি কর্মকর্তা কর্মচারীদের সাথে আমার ব্যক্তিগতভাবে কথা হয়েছে, সবার একই রকম মনোভাব। বর্তমান সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার নেতৃত্বে সমন্বয়করা যা করছেন তা নিয়ে জনগণের মধ্যে, এমনকি তার পক্ষের লোকেরাও খুব ইনিয়ে বিনিয়ে যে যুক্তি তর্ক দাঁড় করাচ্ছেন এখন, তা আর ধোপে টিকছে না। সেটাই আসলে মূল কথা। মানুষের যে ফ্রাস্ট্রেশন, সেটার জায়গা থেকে এখন তাপসী তাবাসসুম উর্মি যখন লিখছেন, তখন সে তার নিজের কথা লিখছেন না, সে লিখছেন আঠারো কোটি মানুষের কথা। এখন এই তার এই বক্তব্য, হ্যাঁ, তিনি সাহসী হয়ে তুলে ধরেছেন, বাকিরা সবাই হয়তো এখনো সাহস পাচ্ছে না তুলে ধরার, কিন্তু এ মাত্র শুরু হলো এবং সেটা চলবে। সো আজকে আমি সকালের দিকে, মানে বাংলাদেশ সময় রাতে একটা ছোট্ট ভিডিও পোস্ট করেছিলাম, ওটা নিয়ে একটু একটা কারেকশন দিতে চাই। ওখানে আমি চার হাজার কোটি টাকা নাই হয়ে যাওয়ার কথা বলেছিলাম শেয়ার মার্কেট থেকে, কিন্তু সংখ্যাটা আসলে আমাকে এক আমার এক এগেইন সিনিয়র কর্মকর্তা একজন ফাইন্যান্সের বাংলাদেশি সরকারের, উনি জানালেন যে সংখ্যাটা আসলে চল্লিশ হাজার কোটি টাকা, চার হাজার কোটি টাকা না। সো গত এক মাসে চল্লিশ হাজার কোটি টাকা শেয়ার মার্কেট থেকে নাই হয়ে গেছে। এবং এই নাই হওয়া হয়ে যাওয়া মানে হচ্ছে যে আসলে আপনার প্রাইভেট সেক্টর থেকে যে যে আপনার মানে যারা হচ্ছে আপনাদের বেশিরভাগ মানুষকে কর্মসংস্থানের ব্যবস্থা করে, সরকারি চাকরিজীবীদের কথা বাদ দিলাম, বেসরকারি সেক্টরে তাদের উপরে সেই প্রভাবটা পড়ছে। এবং একই সাথে আমরা লক্ষ্য করছি যে দেশে ইনভেস্টমেন্ট কমে যাচ্ছে। দেশে এখন এখন পর্যন্ত যারা ধরেন বিদেশ থেকে যারা আমরা যারা টাকা পাঠাচ্ছি, হ্যাঁ আমরা টাকা পাঠাচ্ছি কারণ হচ্ছে আমাদের পরিবার আছে, পরিজন আছে, কিন্তু নতুন করে আমার একজন বন্ধু আছে, আমি নাম বলছি না, সে কয়েক মিলিয়ন ডলারের একটা প্রজেক্টের কথা চিন্তা করছিল বাংলাদেশে সে ইনভেস্টমেন্টের জন্য, কিন্তু যে ইনভেস্টরদের সাথে সে আসলে এখানে কাজ করছিল, এখন ওরা তো আর এই পরিস্থিতিতে এই সরকারের সাথে মানে সেই ইন্টারেস্ট দেখাবে না।
প্রথমত হচ্ছে যে আপনার ইউনূস সরকার যে অঙ্গীকার মানুষকে দিয়েছিল সংস্কারের, সেই সংস্কারের কোনো চিহ্ন কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। আমরা কি দেখতে পাচ্ছি? আমরা দেখতে পাচ্ছি যে যে পিটার হাস, যে কিনা এই চক্রান্তের সাথে জড়িত ছিল শেখ হাসিনা সরকারকে সরিয়ে দেওয়ার জন্য, তাকে গুরুত্ব দিয়ে আবার একটা American owned oil and gas company, সেটার উপদেষ্টা হিসেবে তাকে নিয়োগ দেওয়া হলো। এবং প্রায়োরিটিগুলো আপনারা বুঝতে পারবেন যখন এই জিনিসগুলো একটু একটু চিন্তা করে দেখবেন যে আসলে ইউনূসের উদ্দেশ্যটা কি। এখন পর্যন্ত ধরেন আইনশৃঙ্খলা বাহিনী কাজে লাগিয়ে যে আপনার দেশের শুধুমাত্র অর্থনৈতিক অবস্থার কথা বাদই দিলাম আমি, আইনশৃঙ্খলা পরিস্থিতি উন্নয়নের জন্য যে যে পদক্ষেপগুলো দরকার, সেই ওরকম কোনো পদক্ষেপ কিন্তু সরকারকে নিতে দেখা যায়নি। এরপর আসছে অর্থনীতি। এখন উর্মি, উনি একজন নির্বাহী ম্যাজিস্ট্রেট, সরকারের একজন কর্মকর্তা। এখন তার যে ফ্রাস্ট্রেশনটা উনি প্রকাশ করেছেন এটা, এবং সেটা যে মানে একজনের কথা না, এই কথা এটা আপনারা কিছুদিনের মধ্যে প্রমাণ পাইতে শুরু করবেন। কারণটা হচ্ছে যে আপনার মানে সবাই জিনিসটা ফিল ফিল করে। হ্যাঁ, একটা অর্গানাইজেশন, আমি নিজে একটা অর্গানাইজেশন চালাই, আমার অধীনে বেশ অনেকজন দেশে দেশে বিদেশে অনেক জায়গায় অনেকে অধীনে আমার অধীনে কাজ করে একটা টিমের মধ্যে। এখন আমি একটা অর্গানাইজেশনের মধ্যে আমি যদি আমার অর্গানাইজেশনে যারা কাজ করে ওদেরকে যদি আমি হ্যাপি রাখতে না পারি, আজকে বা কালকে একজন দুইজন করে সবাই না সবাই কিন্তু আমার বিরুদ্ধে কথা বলবেই, এবং সেটা আপনি চাপিয়ে রাখতে পারবেন না। এবং ওই কথা বলাটা যখন শুরু হয়, বাইরের মানুষের কথা বাদ দিলাম, আমার অর্গানাইজেশন থেকে আমি যাদেরকে আমরা সার্ভিস বা প্রোডাক্টগুলো আমরা তৈরি করি সে ওদের কথা বাদ দিলাম, কিন্তু যে অর্গা যারা হচ্ছে যে আমার সরাসরি আমার সাথে কাজ করে, ওরা যখন হচ্ছে আপনার এই আমার মতের সাথে বা আমার কর্মের সাথে মিল খুঁজে না পায়, আবশ্যিকভাবেই হচ্ছে যে আপনার আমাকে আমি ফেল করব। এবং ঠিক একই ঘটনা ঘটছে এখন বাংলাদেশে। আপনার এক এক করে প্রত্যেকটা সরকারি বেসরকারি প্রত্যেকটা খাতেই আমরা হচ্ছে ডাউনফলের দিকে যাচ্ছি। তো এখন মানে এগেইন আমি এই ভিডিওটা আসলে করার মূল কারণটা হচ্ছে যে আমি আজ সকালে যখন হচ্ছে যে আপনার আমি বলছিলাম যে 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 জায়গায় আছেন আপনি যে ভালো নাই, এই কথাটাই একটু জোর দিয়ে বলুন। আপনি যে ভালো নাই, বলুন যে আমি ভালো নাই।